আজকের ভিডিওতে নিয়ে আসছি একটা ফিল্ডার গাড়ি, Toyota Fielder 2012 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, 15 সিসির গাড়ি, ফার্স্ট পার্টি ওনারের গাড়ি, একেবারে সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি। আপনারা চাইলে এই গাড়িটা পার্সোনাল ব্যবহার করতে পারবেন, চাইলে আপনারা ভাড়া চালাতে পারবেন, যেভাবে খুশি সেভাবে ব্যবহার করতে পারবেন। সিএনজিও করা আছে। আমরা শুরু থেকে দেখাবো, হেডলাইটগুলো দেখাই আমরা। গ্রিন শেড হেডলাইট, ফগলাইটও আছে, গ্রিলটাও কিন্তু গ্রিন শেডের, এবং কি কালারটাও কিন্তু খুবই সুন্দর, কালারে কোনো স্কেচ নাই, এবং কি টায়ার কন্ডিশনও খুবই চমৎকার, টানা বডি, কোনো হিটিং ইস্যু নাই। ভিতরের কন্ডিশনটা কিন্তু খুবই চমৎকার, black interior, seat cover, floor carpeting করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে কিন্তু খুবই চমৎকার, ভিতরের কন্ডিশনটা কিন্তু একেবারে ফ্রেশ, এবং কি পিছনে ব্যাকলাইটগুলো, পিছনে গ্লাসটা কিন্তু জেনুইন অবস্থায় আছে।
সিএনজি করা ভাই,
60 লিটার সিএনজি করা আছে, দারুণ একটা গাড়ি।
এবং ফিল্ডারে কিন্তু অনেক স্পেস
অরিজিনাল ফিল্ডারের ভিতরে স্পেসটা একটু বেশি থাকে, এই জন্যই ফিল্ডারটা ভাড়া চালানোর জন্য বেস্ট। এবং কি প্রত্যেকটা জিনিসই কিন্তু একেবারে সুপার ফ্রেশ, কালারটা সুন্দর, দারুণ একটা গাড়ি।
এবং কালারটা সুন্দর, সাদা কালার। এ হচ্ছে সামনের ডোর এবং এসি তো একদম হাইস্কুল ভাই,
এই এসিটা একদম হাই স্কুল।
এবং জাপানি ডিভিডিটা পর্যন্ত আছে।
জি,
কোনো কাজ আছে গাড়িতে ভাই?
গাড়িতে এমনি কোনো কাজ নাই,
এ হচ্ছে ইঞ্জিন রুম,
ইঞ্জিন গিয়ার একেবারে অরিজিনাল কন্ডিশন, অরিজিনাল অবস্থা আছে,
কোনো হিটিং ইস্যু তো ভাই নাই।
কোনো হিটিং ইস্যু নাই, যা আছে অরিজিনাল অবস্থা আছে।
12 মডেল, 17 সালের রেজিস্ট্রেশন।
12 মডেল, 17 সালের রেজিস্ট্রেশন, দামও দিছি কম, মাত্র 15,80,000 টাকা, মাত্র 15,80,000 টাকা।
ভাই দামটা কত চাচ্ছেন? কথা বলার সুযোগ আছে?
কথা বলার সুযোগ আছে।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের অ্যাড্রেস তেজগাঁ সাত রাস্তা, বিজি প্রেস কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন, এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আসসালামু আলাইকুম।